আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের আরও একটা পুকুর সেচার জন্য যাইতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা সকাল সকাল হচ্ছে বেরিয়ে পড়লাম আমাদের মেশিনটা নিয়ে। তো বেশ কিছুদিন আগে হচ্ছে আমাদের এই পুকুরটা সেচার কথা ছিল। তো যেহেতু আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের ধান কাটার ঝামেলা গেছে, এছাড়াও হচ্ছে অনেক কাজের ঝামেলার জন্য হচ্ছে মূলত আমরা আসলে এই জায়গাটা সেচতে পারি নাই। আর এখানে মেশিন আনার আগে হচ্ছে আমি বুঝতেছিলাম না আসলে এখানে মাছটা আছে কিনা, কোনো মাছ আমরা পাবো কিনা আদতে এখানে। তারপরেও হচ্ছে মেশিনটা নিয়ে আসলাম, যেহেতু মেশিন আমাদের নিজেদের, এই জন্য হচ্ছে তেমন কোনো প্রবলেম আমাদের হবে না। অল্প একটু তেল খরচ করলেই হয়তো দেখা গেছে পানিটা সেচে ফেলাই আমরা মাছগুলো দেখতে পারবো যে মাছটা আসলে আছে কিনা। আর এছাড়া হচ্ছে দেশি মাছের প্রচুর পরিমাণে চাহিদা, বাজারে দেশি মাছের এতটা চাহিদা যেটা আসলে বলার মতো না। দেশি মাছ হচ্ছে আমাদের আসলে এইভাবে তেমন একটা আমাদের এলাকায় পাওয়াও যায় না। আর এছাড়া হচ্ছে আমাদের যেহেতু পুকুর নিজেদের আছে, আরো একটা পুকুর আমাদের পুকুরের পাশেই আছে, তো এই পুকুরটা চিন্তা করলাম যে আমরা সেচে মাছটা আসলে এখান থেকে আমরা ধরে নেই। আজকে যেহেতু সকাল সকাল আমাদের মাছটা ধরে নিয়ে আসতে হবে, তো এই জন্য হচ্ছে আমাদের মেশিনটা আগে ভাগে হচ্ছে আমরা গোছ গাছ করে নিচ্ছিলাম। আর যেহেতু কয়েকদিন আগে হচ্ছে আমাদের মেশিনটাতে ধানগুলো মাড়াই করা হয়েছিল, মাড়াই করে আমাদের মেশিনটা আগে সেট করা হয়েছিল, তো এই জন্য এখান থেকে মেশিনটা আমরা খুলে মোটামুটি আমাদের পুনরায় হচ্ছে চ্যাসিস এবং পাম্পের সাথে আমরা সংযোগ দিয়ে হচ্ছে মেশিনটা ভ্যানের উপর উঠাই নিলাম, যাতে করে খুব সুন্দরভাবে হচ্ছে আমরা জায়গা মতন মেশিনটা নিয়ে যেতে পারি আজকের পুকুরটা সেচার জন্য। তো পরবর্তীতে হচ্ছে পুকুর সেচার জন্য আমাদের আর কিছু জিনিসপত্রের প্রয়োজন ছিল, একটা ভ্যান পাইপের প্রয়োজন ছিল। তো ভ্যান পাইপটা হচ্ছে আমার এক আঙ্কেল ছিল, তিনি হচ্ছে সাথে করে নিয়ে এসেছিল ভ্যান পাইপটা। এখান থেকে হচ্ছে আমাদের খুব বেশি একটা দূরে না, আমাদের বাড়ির পাশেই হচ্ছে সেই পুকুরটা। আমাদের নিজেদের যে পুকুরটা আছে মূলত ওই পুকুরটা আমরা সেচবো। আজকে হচ্ছে এই পুকুরটা সেচা কমপ্লিট করার পরবর্তীতে হচ্ছে আগামী দিন আমরা আমাদের নিজেদের পুকুরটার ভিতরে হচ্ছে মেশিনটা সেট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আসার পরবর্তীতে দেখতেছিলাম যে ছোট্ট একটা পুকুর, একটা আড়ার মতো একটা পুকুর, খুব বেশি একটা বড় না। তো জানি না আসলে এখানে মাছ পাবো কিনা আমরা আদতে। তো প্রচুর পরিমাণে সাপকোপ থাকার কথা আসলে এই পুকুরটায়। তো এই জন্য হচ্ছে আমি একটু একটু ভয় পাইতেছিলাম যে আসলে মেশিন বসানোর পরেও কোনো সাপের দেখা পাই কিনা। সাপ আমি এত ভয় পাই যেটা আসলে বলার মতো না। যেখানে হচ্ছে আমি মাছ ধরার জন্য যাই, সাপ দেখলে হয়তো দেখা গেছে এখানে আমার নামাই হয় না এইভাবে আর কি। আমাদের এখানে হচ্ছে মেশিনটা সেট করতে হবে ফার্স্টে। আর অল্প একটু পানি আছে, যেহেতু পানি খুব বেশি একটা নাই, প্রচুর পরিমাণে গরম আর প্রচুর পরিমাণে রোদের কারণে পানিটা একদম শুকাই গেছে। খুব বেশি একটা পানি না, অল্প একটু পানি আছে। অ্যারাউন্ড আমাদের এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন মেশিনটা চালাইলে হচ্ছে আমাদের এখানে পানিটা সেচা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে মেশিনটা সেট করার আগে হচ্ছে নিচে খুব সুন্দর হচ্ছে আমরা এখানে কচুরি করে দিয়ে দিতেছিলাম, শুকনা কিছু কচুরি দিচ্ছিলাম। এতে করে হচ্ছে মেশিনের নিচে যদি কোনো পানিও পড়ে তাহলে মেশিনটা একদমই ডাববে না, বারবার মেশিন স্টার্ট করা লাগতে পারে। আর পুকুর সেচার ব্যবস্থা বা পুকুর সেচার জন্য হচ্ছে মেশিন প্রচুর পরিমাণে স্টার্ট করা লাগে, এই বিষয়টা হচ্ছে একদমই কমন ব্যাপার। বারে বারে মেশিন স্টার্ট করা লাগবে। মেশিনের হচ্ছে ফুটবল যেটা থাকে, পাম্পে যে ফুটবল যেটাকে বলা হয়, এটা হচ্ছে বারে বারে আটকে যেতে পারে, জন্য বারে বারে মেশিনটা স্টার্ট করা লাগতে পারে। তো এই জন্য মেশিনটা আমরা খুব সুন্দর হচ্ছে একবারই বসাই নিব, যাতে করে পরবর্তীতে আমাদের কোনো ঝামেলা না হয়। আর এখানে হচ্ছে যে আঙ্কেলের কথা বললাম, উনি হচ্ছে আজকে আমাদের সাথে সাথে হচ্ছে আমাদের কাজে হেল্প করতেছিল। তো উনি হচ্ছে জিনিসপত্রগুলো সেটমেট করতেছিল, যদিও ম্যাক্সিমাম টাইম আমি নিজেই করি। আজকে যেহেতু উনি আসছে এই জন্য হচ্ছে চিন্তা করলাম যে আঙ্কেল যেহেতু আসছে উনি টুকটাক করে করুক, আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে আঙ্কেলের সাথে সাথে হচ্ছে আমি একটু হেল্প করার চেষ্টা করি। আর এখানে হচ্ছে আমাদের মেশিনটা সেট করার পরবর্তীতে যে পানিটা আমরা এখানে ফেলাবো সেটা আমাদের নিজেদের জমির মধ্যে আমরা ছেড়ে দিব। আর আমাদের এই ছোট্ট পুকুরটায় খুব বেশি একটা পানি যেহেতু নাই, সেহেতু হচ্ছে আমাদের পানিটা খুব বেশি দূরে নেওয়ার কোনো প্রয়োজনই নাই। আর ফার্স্ট হচ্ছে আমাদের এখানে হচ্ছে মেশিনটার যে ভ্যান পাইপটা থাকে সেটা হচ্ছে খুব সুন্দরভাবে আমাদের ভরে নিতে হবে। আর এখানে হচ্ছে পানি একদমই নাই, সেটা আগেই বললাম। আর মোটামুটি পানি ঢালার অবস্থা থেকে আপনারা বুঝতেই পারতেছেন যে পানির কি একটা অবস্থা, একদম পুরো কাদা আসতেছে। এখানে পানি একদমই নাই, অল্প কিছু পানি আছে আর প্রচুর পরিমাণে ডাবতেছে এই জায়গাটায়, এত পরিমাণে ডাবতেছে আসলে জানি না এখান থেকে আমরা কতগুলো মাছ আমরা ধরে নিতে পারবো এখান থেকে আর কি। হ্যাঁ, তো মোটামুটি আমাদের এখানে হচ্ছে পানিটা ভরা শেষ। এখন হচ্ছে আমাদের ফিতাটা খুব সুন্দরভাবে এখানে আমাদের বেঁধে নিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে আমরা মেশিনটা আস্তে আস্তে করে স্টার্ট দেওয়ার চেষ্টা করবো। তো মেশিন স্টার্ট দেওয়ার যাবো তখনই একটা বিষয় দেখলাম যে সেটা হচ্ছে যে আমাদের মেশিনের যে নাটগুলো ছিল, যেহেতু আমাদের এই এসএসএস কে মেশিনটা হচ্ছে আনা হয়েছে আমাদের সেই মালয় কল থেকে খুলে, তো সেই নাটগুলো হচ্ছে আমাদের একদমই টাইট করা হয়েছিল না। এই জন্য বিষয়টা আমি দেখতেছিলাম যে আসলে নাটগুলো একদমই খোলা অবস্থায় রয়েছে। তো আঙ্কেল বললো যে আঙ্কেল আমি শুধুমাত্র সেট করছি, নাটগুলো এখন পর্যন্ত আমরা টাইট করি না ওইভাবে আর কি। তো এই জন্য হচ্ছে আমি ফার্স্ট হচ্ছে নাটগুলো একটু টাইট করে নেবো। আঙ্কেলকে হচ্ছে ওই জিনিসটা হচ্ছে বাঁধার পরে আঙ্কেলও চলে আসলো নাটটা দেখার জন্য যে আসলে একদমই টাইট হয় না এখানে নাটগুলো। হ্যাঁ, তো মোটামুটি এখানে হচ্ছে একদমই হাত দেওয়া যায় না, যেহেতু হচ্ছে মেশিনটা আমরা এখানে এনে সেট করে ফেলাইছি অলরেডি। এখন হচ্ছে আমাদের কষ্ট করে হলে হচ্ছে এইভাবে হচ্ছে নাটগুলো আমাদের টাইট দিতে হবে। আর এই মেশিনের যে আমাদের যে বিষয়টা ম্যাক্সিমামটা হচ্ছে আমি নিজে টাইম সবসময় করার চেষ্টা করি। আর মেশিনের যাবতীয় যা আছে মোটামুটি আমি অনেকটাই বুঝি, মাশাআল্লাহ আমার কোনো সমস্যা হয় না আসলে আর কি। তেমন কোথাও আমাদের মেশিন ওইভাবে নেওয়া লাগে না বললেই চলে। আমাদের এখানে খুব বেশি একটা সময় লাগবে না, অল্প একটু সময়ের ভিতরে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে হচ্ছে মেশিনটা স্টার্ট দেওয়ার পরে হচ্ছে নিচে যে কচুরিগুলো আছে আমরা কচুরিগুলো এক এক করে এখান থেকে পরিষ্কার করে নেবো। আমাদের যাবতীয় কাজবাজগুলো শেষ, এখন হচ্ছে মেশিনটা আমরা স্টার্ট দিয়ে দেবো। মেশিন স্টার্ট দেওয়ার পরবর্তীতে আমরা নিচে নামিয়ে পড়বো পরিষ্কার করার জন্য। আর মেশিনটা স্টার্ট দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কাদা উঠতেছে, মানে পানি একদম নাই বললে চলে, খুবই অল্প সংখ্যক পানি আছে এই জায়গাটায়। যেটা বললাম আপনাদের আর কি, যে এখানে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট চললেই হচ্ছে পানিটা আমাদের এখান থেকে সেচা হয়ে যাবে। আর পানিটা হচ্ছে আমাদের সেই জমিতে আমরা ছেড়ে দিছি। আমাদের যে জমিতে হচ্ছে কিছুদিন আগে আমাদের ধান ছিল, জমিটা ফাঁকা, তো চিন্তা করলাম যে খুব বেশি দূর নিব না, অল্প একটু পানি যেহেতু, তো এখানেই ছেড়ে দেই, এত করে আমাদের তেমন কোনো সমস্যা হবে না। আর যে পাইপটা হচ্ছে আমরা এখানে দিছিলাম পানিটা নেওয়ার জন্য, প্রচুর পরিমাণে সাদা ছিল পাইপটা, তো যে জায়গাতে পানিগুলো পড়তেছিল আসলে তো পানিগুলো হচ্ছে আমি এক এক করে আটকাই দিতেছিলাম যাতে করে আমাদের মেশিনের নিচে তেমন কোনো পানি না যায়। আর এখানে হচ্ছে আমাদের যাবতীয় সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে যেহেতু অল্প একটু ফিতা আমরা দিছি, তো আঙ্কেল বলতেছিল যে মনে হইতে পারে যে যেখানে হচ্ছে ফিতাটা তুমি ছাড়ছো ওইখান থেকে পানি আবার ব্যাক করে আমাদের এইখানে চলে আসতে পারে। তো এই জন্য হচ্ছে আরো একটা ফিতা নিয়ে আসা হলো আমাদের এখানে। ওই ফিতাটা হচ্ছে আমি খুব সুন্দরভাবে হচ্ছে এখানে আমরা আটকাই দেওয়ার চেষ্টা করবো। আর আটকাই দেওয়ার পরবর্তীতে হচ্ছে আমরা নামে পড়বো হচ্ছে আমাদের পুকুরের ভিতরে কচুরিগুলো পরিষ্কার করার জন্য। আমাদের এখানে আগেই বললাম যে খুব বেশি একটা জায়গা না, অল্প একটু জায়গা, এই জন্য হচ্ছে কচুরি পরিষ্কার করতে আমাদের খুব সময় লাগবে না। আর আঙ্কেল বলতেছিল যে কচুরি পরিষ্কার করা লাগবে না, আমরা কচুরির ভিতর দিয়ে হচ্ছে আস্তে আস্তে করে হাতে হাতে হচ্ছে মাছগুলো ধরে নিয়ে এখান থেকে চলে যাবো। হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে যেহেতু আমাদের মাছগুলো এভাবে ধরে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না, আঙ্কেল বলতেছিল। তারপর আমি কচুরিগুলো একটু একটু করে পরিষ্কার করতেছিলাম, যেহেতু হচ্ছে কচুরিগুলো পরিষ্কার করি তাহলে মাছগুলো ধরতে আমাদের অনেকটা সুবিধা হবে। তো কচুরি পরিষ্কার করার ভিতরেই দেখলাম যে বেশ কিছু মাছ ওইখানে আছে। তো মাছ একটা উপরে ফেলানোর পরবর্তীতে দেখলাম যে এখানে শিং মাছ ছিল, যেটা আসলে আমি নিজেও জানতাম না, ওইভাবে ধরেই হচ্ছে আমি উপরে ফেলাই দিছি। আর একটু হইলেই হয়তো দেখা গেছে একটা বিপদ ঘটতে পারতো আর কি। অনেকদিন যাবত হচ্ছে আমাদের আসলে এই পুকুরটা ওইভাবে সেচা হইতেছিল না, তো এখানে হচ্ছে শিং মাছ অনেকটাই পাওয়াটাই পসিবল। আঙ্কেল বলতেছিল যে অনেকদিন ধরে যেহেতু এখানে সেচা হইতেছে না ওইভাবে, এখানে প্রচুর পরিমাণে শিং মাছ থাকতে পারে। আর যে যেখানে যে একটা অবস্থা, তো এখানে শিং মাছ থাকাটা আসলে অস্বাভাবিক কিছু না। আমিও এই জিনিসটা হচ্ছে চিন্তা করতেছি যে এখানে মনে হয় অনেকটাই শিং মাছ আমরা পাইতে পারি আসলে। আর এই জায়গাটা হচ্ছে মূলত শিং মাছ পাওয়ার মতো একটা জায়গা। আর এখানে হচ্ছে যে জিনিসগুলো ছিল এক এক করে হচ্ছে আমরা সবকিছু পরিষ্কার করে দেখতেছিলাম যে ভিতরে কোনো মাছ টাছ আছে কিনা। মাছ একদমই পাইতেছিলাম না বললেই চলে। মোটামুটি আমার অনেকটা মন খারাপ হয়ে গেছিল নামার সাথে সাথেই যে একদমই মাছ নাই, আর এত পরিমাণে ডাবতেছে আর কি, যেটা আসলে কি বলবো, এমন একটা অবস্থা যে মাজা সমান পর্যন্ত ডাবতেছে। আসলে এখান থেকে মাছটা ধরা আসলে এভাবে পসিবল না, এমন একটা অবস্থা এখানে। তারপরে হচ্ছে আমাদের আস্তে আস্তে করে করে হচ্ছে মাছগুলো আমাদের এখান থেকে ধরতে হবে, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে সময় আছে, কোনো প্রবলেম নাই। আর হচ্ছে আমরা হচ্ছে সারাদিনের চিন্তা ভাবনা করি আমরা এখানে আসছি মাছটা ধরার জন্য। তো এখান থেকে হচ্ছে আস্তে আস্তে করে হচ্ছে আমাদের এভাবে মাছগুলো ধরতে হবে ইনশাল্লাহ। আর আমরা যেহেতু গ্রাম অঞ্চলেই থাকি, ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমাদের এই জিনিসগুলো হয়, আসলে মাছ ধরা হয় ম্যাক্সিমাম সময় আমাদের। হ্যাঁ, বর্ষার মৌসুমে তো প্রায় প্রায় আমরা মাছ ধরার চেষ্টা করি। আর এখন হচ্ছে যেহেতু বর্ষার মৌসুম নাই, এখন হচ্ছে পুকুর সেচে মাছগুলো ধরা লাগে। ছোটবেলা থেকে আসলে এই পদ্ধতিতে আমরা মাছ ধরতে অনেক পছন্দ করি, ইভেন আমি খুবই পছন্দ করি এইভাবে মাছগুলো ধরতে। আর যারা এখন শহর অঞ্চলে আছেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো অনেকটা আফসোস করবেন যে আসলে তাদের শৈশবটা এইভাবেই কাটছে কোনো একটা সময়, হয়তো গ্রাম অঞ্চলে তাদের শৈশবটা এইভাবেই কাটছে। আর যারা শহর অঞ্চলে থাকেন তারা ম্যাক্সিমাম লোকই হচ্ছে গ্রাম থেকেই শহরে গেছেন। তো আশা করি হচ্ছে আপনার তো আশা করি হচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনারা হয়তো একটু হলেও শৈশবের দিকে ফেরত আসবেন যে আসলে এই সময়টা আমরা একটা সময় কাটে এসেছি গ্রাম অঞ্চল থেকে। আর এখানে আমাদের পানিটা সেচা হয়ে গেছিল একদমই, পানি আমাদের এখানে নাই আমাদের এই জায়গাটায়। তো মোটামুটি এখন হচ্ছে আমাদের মাছগুলো ধরার পালা। কিছু সময় পরেই দেখলাম যে পানি প্রচুর পরিমাণে বাড়তেছে এক এক করে। গ্রাম অঞ্চল আসলে আমাদের এটাকে বলে জোয়ার নাকি বলে, এরকম একটা জিনিস বলে যে জোয়ার উঠতেছে নিচ থেকে। তো হয়তো জোয়ার উঠতেছে নিচ থেকে, এই জন্য হচ্ছে পানিটা আমাদের বাড়তেছে। জানি না আসলে মাছগুলো আমরা ঠিকঠাক মতো এখান থেকে ধরতে পারবো কিনা। হ্যাঁ, তো মোটামুটি এখানে দেখতেছিলাম যে ছোটখাটো কিছু মাছ আমরা পাইতেছিলাম, যেটাকে খলসে মাছ বলা হয় আর কি। যেমন খয়রা টয়রা এইসব ধরনের মাছই আমরা আসলে এখানে পাইতেছিলাম। আর অল্প কিছু শিং মাছ এই পর্যন্ত ধরছে এখান থেকে। আর তেমন বড় কোনো মাছ হচ্ছে মূলত এখানে আমি পাইনি এখন পর্যন্ত আর কি। আর হয়তো বড় কোনো মাছ এখানে আছে, আমাদের আসলে এভাবে পুরোটা এখন পর্যন্ত হাতানো হয় নাই। আস্তে আস্তে করে হয়তো আমরা বড় মাছগুলো এখান থেকে ধরে নিতে পারবো ইনশাল্লাহ। আর এখানে শিং মাছ থাকাটা অনেকটাই পসিবল, সেটা আগেই বললাম। আর মোটামুটি বেশ কিছু শিং মাছও আমরা পাইছি এখানে, এই জন্য হচ্ছে সতর্কতার কোনো বিকল্প কিছুই নাই। আর এমন একটা অবস্থা সেটা আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণে এখানে গাড়তেছে বা ডাবতেছে আর কি। জায়গাটায় এত পরিমাণে ডাবতেছে যেটা আসলে বলার মতো না। আমি অ্যারাউন্ড এখন মাজা পর্যন্ত আমার গাড়ি গেছে, একদম এমন একটা অবস্থা। তো অনেকটা হাতায় হাতায় হচ্ছে মাছগুলো আমরা এখানে পাইতেছি। মোটামুটি যে মাছ আমরা পাইছি তাতে আমাদের খরচের টাকা উঠে গেছে বললেই চলে। ফার্স্টেই বললাম যে যেহেতু আমাদের নিজেদেরই মেশিন, নিজেদেরই সবকিছু, আসলে খরচের তেমন কোনো বিষয় আমাদের এখানে নাই। আমাদের নিজেদের হচ্ছে খাওয়ার মাছটা হয়ে গেলেই চলবে মোটামুটি। তো এই চিন্তা ভাবনা করেই আসলে আমরা এখানে আসছি, সেটা আমি ফার্স্টে আপনাদের আসলে জানালাম। আর তো আতানোর পরে হচ্ছে মোটামুটি এখানে বেশ কিছু শিং মাছ আমি পাইতেছিলাম আসলে। তো বুঝতেছিলাম যে প্রচুর পরিমাণে শিং মাছ হয়তো আছে আমাদের এই জায়গাটায়। আমাদের প্রচুর সময় লাগবে মাছগুলো ধরার জন্য, যেহেতু শিং মাছ অনেক আস্তে আস্তে করে ধরতে হয়, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য হচ্ছে অনেকটাই সময় লাগতে পারে আমাদের এখানে মাছগুলো ধরার জন্য আর কি। আর সামনে এখনো পর্যন্ত আমাদের সেই কচুরিগুলো আছে, আমরা কচুরিগুলো মূলত এখন পর্যন্ত পরিষ্কার করি নাই। তো আঙ্কেলের কথা মতোই হচ্ছে সাইড দিয়ে অল্প একটু কচুরি আমরা ফেলাইছি, আর মোটামুটি সব কচুরি হচ্ছে ভিতরে রেখে হচ্ছে আমরা মাছগুলো এক এক করে হচ্ছে হাতে হাতে ধরার চেষ্টা করতেছিলাম আর কি। হ্যাঁ, কচুরি ফেলাইতেছিলাম আর মাছগুলো ধরতেছিলাম। মোটামুটি এতে করে আমাদের অনেকটা হেল্প হইতেছিল। হ্যাঁ, কচুরির নিচে যে মাছগুলো ছিল ওইগুলো হচ্ছে খুব বেশি একটা ডাবতেছিল না, আমাদের তেমন কোনো ঝামেলার ভিতরে পড়া লাগে নাই। আর যেহেতু আঙ্কেলের অনেক এক্সপিরিয়েন্স আছে মাছ ধরার আর কি, এই জন্য হচ্ছে তার বুদ্ধিমতোই যাবতীয় কাজবাজগুলো আমি মোটামুটি এখানে করার চেষ্টা করতেছি আজকে। আর এছাড়া আরো একটা কথা, সেটা আঙ্কেল আমাকে বলতেছিল যে যদি ফার্স্টে আমরা কচুরিগুলো এখানে ফেলানোর চেষ্টা করতাম তাহলে দেখতাম যে ম্যাক্সিমাম মাছ হচ্ছে এখানে ডাইবে গেছে, একটা প্রবলেম আমাদের পড়া লাগতো আর কি এখানে। তো মূলত এই জন্য হচ্ছে আমরা কচুরিগুলো আস্তে আস্তে করে ফেলাইতেছিলাম আর আস্তে আস্তে করে হচ্ছে মাছগুলো আমরা আসলে এখান থেকে ধরতেছিলাম। হ্যাঁ, তো মোটামুটি যে মাছগুলো আমরা ধরছি এখান থেকে, তো মাছগুলো হচ্ছে এখন আমাদের বাসা পর্যন্ত নিয়ে যেতে হবে ধোয়ার জন্য।
যেহেতু অনেকটা সময় ধরে হচ্ছে কাদার মধ্যে মাছগুলো ধরতেছি, মাছগুলো মারা যাইতে পারে, তো এই জন্য হচ্ছে মাছগুলো আমরা নিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবো। এখানে আমরা যে মাছ পাইছি মাশাআল্লাহ আমরা খুব মোটামুটি ভালোই মাছ পাইছি, যেটা আসলে আমরা আশা করি নেই যেতটুকু একটা জায়গা আমরা এতগুলো মাছ পাইতে পারি আসলে আর কি। বেশ কিছু শিং মাছও আমরা পাইছি, খলসা মাছ যেটাকে বলা হয় সেই মাছগুলো আমরা পাইছি, আর ছোট ছোট কিছু টাকি মাছ পাইছি যেটা আসলে আমাদের ধারণার বাইরে ছিল। তো আমরা চিন্তা করছিলাম যে অল্প কিছু মাছ আমরা পাইতে পারি, হয়তো বা মাছ নাও পাইতে পারি, এমন একটা চিন্তা ভাবনা আমাদের ছিল আসলে এই জায়গাটা নিয়ে। তো যা পাইছি মাশাআল্লাহ আমরা অনেকটাই ভালো মাছ পাইছি। আমরা আমাদের নিজেদের যে পুকুরটা আছে তো সেই পুকুরটা হচ্ছে আমরা সেচার চিন্তা ভাবনা করতেছি আর কি। তো এখান থেকে মেশিনটা আমরা ওইখানে নিয়ে সেট করবো ইনশাল্লাহ। আর পরবর্তীতে দেখবো যে আমাদের পুকুরে কতটা মাছ আমরা পাইলাম আর কি, আপনাদেরও দেখানোর চেষ্টা করবো। তো খুব বেশি একটা কথা আজকে বাড়াইতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।